আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুকিং সিক্রেট পেজ থেকে আপনাদের সবাইকে মেরি ক্রিসমাস, বড়দিনের শুভেচ্ছা জানাই। আজ গিয়েছিলাম কেএফসিতে, ক্রিসমাস উপলক্ষে মেয়েকে নিয়ে একটু বেড়াতে গিয়েছিলাম। ও ডেকোরেশন অনেক পছন্দ করে, তার জন্যই যাওয়া, সান্তা ক্লজ দেখবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে গিয়েছিলাম, সুন্দর করে একটি ছোট একটি ট্রি রেখেছে, কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছে, দেখতে ভালোই লাগছিল। তো এটা প্রথমে আমি একটু ভিডিও করে নিলাম। আমার মেয়ে আবার সান্তা ক্লজের সাথে ছবি তুললো। দেখতে পাচ্ছেন বেশ ছোটোর মধ্যে, অল্প জায়গার মধ্যে বেশ সুন্দর করেই তারা সাজিয়েছে। এখানে সান্তা ক্লজ মনে হয় দাঁড়িয়ে থাকতে থাকতে টায়ার্ড, তো সে একটু বসে আছে এখানে। এবং আমি পুরো রেস্টুরেন্টে একটু ভিডিও করলাম। আমরা যে টাইমে গিয়েছিলাম মোটামুটি ভালোই ভিড় ছিল, এখানে সবসময়তেই ভিড় থাকে। তো ওরা বেশ সুন্দর করে সাজিয়েছে আজ দেখলাম, তো ভালোই লাগছিল দেখতে। তো তারপরে যে দেখতে পাচ্ছেন পুরো রাশ আওয়ার যেহেতু ভালোই ভিড়, এবং আমরা খাবার অর্ডার করে বসেছিলাম। আমার মেয়ে আবার গিফট পেয়েছে, ওর বাবা ছবি তুলে দিয়েছিল, সান্তা ক্লজ ওকে দিয়েছে, তো সেগুলো নিয়ে সে খেলা করছিল, খুব খুশি সে, আমাকেও দেখাচ্ছে এটা যে আম্মু দেখো। আর একটা শার্পনার দিয়েছে, সেটাও সে খুব খুশি, কারণ তার স্কুলে শার্পনার প্রয়োজন হয়। তো আমাকে সেগুলোই বলছিল আর আমাকে দেখাচ্ছিল। এই যে আসলে বাচ্চারা গিফট পেলে তো খুশিই হবে। তো তারপরে আমরা একটু ছবি তুলে নিলাম এখানে সান্তা ক্লজের সাথে, আমরা অ্যাজ ইউজুয়াল ছবি তুললাম, অনেক ছবি তুলেছি আজ। আমার মেয়ে ছবি তুলেছে, ও আমাকে আগে থেকে বলছে আম্মু ক্রিসমাস ট্রির সাথে কিন্তু সুন্দর করে ছবি তুলে দিবে আমাকে। তো আমি বলছি ঠিক আছে তোমার ছবি তুলে দিব। তো ছবি তুলে দিলাম, আমি একটু ছবি তুললাম আমার মেয়ের সাথে, আমরা সান্তা ক্লজের সাথে ছবি তুললাম, ফ্যামিলি ছবি তুললাম কিছুক্ষণ। তো খাবারের জন্য ওয়েট করছিলাম, তখনও কিছু ছবি তুলে নিলাম আমরা। তো তারপরে আমাদের আমার মেয়ে যে গিফটটা পেয়েছে সে সেটা নিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া খেলা করলো, আমি একটু দেখলাম, বেশ ভালোই লাগলো দেখতে, তাই না? ছোট ছোট গিফট পেতে ভালোই লাগে। তো এর মধ্যে আমাদের খাবার চলে আসে, খাবার চলে আসলে আমরা একটু খাবারের ভিডিও করে অ্যাজ ইউজুয়াল আমি একটু আমার নিজের ভিডিও করলাম, <laughs> নিজের ভিডিও করে নিয়ে এখানে তারপরে আমরা খাওয়া স্টার্ট করলাম আর কি। নিজের ভিডিও শেষে আমার মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে। ওর খুব ফেভারিট হচ্ছে চিকেন ফ্রাই, তো সেই জন্য সবসময় আমাদের এই খাবারগুলোতেই অর্ডার করা হয় কোথাও গেলে, কারণ আমার মেয়ে যেটা পছন্দ করে তো ওর জন্যেই আর কি। তারপরে আমরা খাবার অর্ডার করার পরে দেখলাম বেশ ভালোই ভিড় ওই সময়। তো আমার মেয়ে যেহেতু ব্যস্ত, আমি বললাম ঠিক আছে তুমি একা একাই খেয়ে নাও, আমি আরেকটু ভিডিও করে নিই। আসলে এই মানুষটা ছাড়া তো কেএফসি পসিবল না, তাকে ছাড়া তো ছবি অসম্পূর্ণ, ভিডিও অসম্পূর্ণ। তো তারপরে আর কি আমি আমরা বসে আবার খাওয়া শেষে আমার মেয়ে আবার একটু খেলা করছে, ওর জন্যই আর কি। দেখতে পাচ্ছেন সে খুব খুশি, এটা নিয়েই সে সারাক্ষণ বিজি ছিল, পুরোটা সময় ওখানে তাকে নিয়েই বিজি।
তো ভালো একটা খেলার জিনিস পেয়েছে সে। তো তারপরে সে যখন এটা নিয়ে ব্যস্ত, আমি আবার তাকে নিয়ে ব্যস্ত ছবি তোলা ভিডিওতে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর কুকিং সিক্রেটে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।